Ulysses কবিতাটার ফার্স্ট পার্ট কমপ্লিট করেছি এবং ফার্স্ট পার্টে আমি তোমাদের এই কবিতার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ডিটেলসে আলোচনা করেছি এবং এই কবিতার যে গল্প, অর্থাৎ কোথা থেকে কবিতাটা এলো, আমরা জানি যে হোমারের ওডিসি থেকে এসছে এবং সেখান থেকে দান্তের ডিভাইন কমেডি, সেই ডিভাইন কমেডি থেকে Ulysses এই ধারণাটি এসছে এবং ভিক্টোরিয়ান পিরিয়ডে আমাদের আলফ্রেড লর্ড টেনিসন সায়েন্টিফিক ডিসকভারির যে যুগ, কুসংস্কারাচ্ছন্ন সমাজকে মুক্ত করার যে যুগ, সেই যুগে এই কবিতাটি লিখেছেন। এবং আমরা কমপ্লিট করেছিলাম কবিতাটির when I am gone, যখন আমি চলে যাই, he works his work, সে তার কাজ করে, I mine, আমি আমার কাজ করি। তারপরে দেখো, তারপর থেকে আমরা পড়ব। দেয়ার লাইজ the port, ওই যে পোর্ট মানে বন্দর, ওই যে দেখা যাচ্ছে বন্দরটি, the vessel, vessel মানে নৌকা, পাপস মানে হাওয়া দেওয়া, হার সেল তার যে সেল বা আমরা কি বলি পাল, তাহলে জাহাজের যে পাল তাতে হাওয়া দিচ্ছে। There gloom the dark, gloom মানে একেবারে অন্ধকারময়, মানে অন্ধকারাচ্ছন্ন হয়ে যাওয়া, the dark broad C, অন্ধকারময় বিশাল সমুদ্র, অর্থাৎ ওই যে অন্ধকারময় বিশাল সমুদ্র দেখা যাচ্ছে। মাই ম্যারিনার্স, আমার নাবিকেরা, ম্যারিনার্স বলতে নাবিকেরা, সোলস মানে আমাদের মন, that have টয়েলড, যে যারা, যে মন আমাদের পরিশ্রম করেছে, অ্যান্ড রট, এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে কিছু অর্জনও করেছে, অ্যান্ড থট উইথ মি, এবং আমার সঙ্গে আমার মতন চিন্তা করেছে। তাহলে এখানে Ulysses তার যে নাবিক ম্যারিনার, তার যে সহযাত্রী, তাদেরকে সম্বোধন করে কি বলছেন তিনি, যে দেয়ার লাইজ the port, ওই যে বন্দর দেখা যাচ্ছে, the vessel puffs her sail, অর্থাৎ নৌকা পালে হাওয়া দিচ্ছে, there gloom the dark broad sea, ওই যে অন্ধকারময় বিশাল সমুদ্র, সেটা অন্ধকারময় এবং গ্লুমি হয়ে আসছে। মাই ম্যারিনার্স, আমার সহযাত্রীরা, সোলস, আমাদের যে মন, আমাদের যে আত্মা, that have টয়েলড, যা পরিশ্রম করেছে, অ্যান্ড রট, এবং পরিশ্রমের মাধ্যমে অর্জনও করেছে, অ্যান্ড থট উইথ মি, এবং আমার সঙ্গে তারা আমার মতন করে তোমরা কথা বলেছো, that ever with a frolic welcome to, অর্থাৎ একটা প্রাণবন্ত ফ্রলিক welcome, একটা অভ্যর্থনা তোমরা গ্রহণ করেছো। The thunder, অর্থাৎ কি অভ্যর্থনা, সেই থান্ডার মানে বজ্র বিদ্যুতের যে দিন, সেই দিনগুলিকেও তোমরা গ্রহণ করেছো। অ্যান্ড the Sunshine, এবং রৌদ্রোজ্জ্বলের দিন, অর্থাৎ থান্ডার বলতে এখানে খারাপ দিন, অ্যান্ড সানশাইন বলতে এখানে ভালো দিন। তাহলে খারাপ দিন, ভালো দিন, দুঃসময়, সুসময়, সব সময়কেই তোমরা আনন্দের সঙ্গে গ্রহণ করেছো। অ্যান্ড অপোজড করেছো, বিরোধিতা করেছো, ফ্রি হার্টস, মুক্ত মনে, ফ্রি ফোরহেডস, চিন্তা শূন্যভাবে, ফ্রি ফোরহেড মানে কপালে ভাঁজ পড়লে কি হয়, সেটা হচ্ছে ফ্রি নয়। যখন ফ্রি ফোরহেড হয় তখন কপালে ভাঁজ থাকে না, আর কপালে কখন ভাঁজ থাকে? যখন চিন্তা থাকে। তাহলে ফ্রি ফোরহেডস মানে চিন্তা মুক্তভাবে, তাহলে ফ্রি হার্টস মানে মুক্ত মনে, তাহলে মুক্ত মনে চিন্তা মুক্তভাবে তোমরা বিরোধিতা করেছো। You and I, তোমরা এবং আমি, আর ওল্ড, আমরা এখন বৃদ্ধ, ওল্ড এজ বৃদ্ধ বয়সের, হ্যাথ, এই হ্যাথ মানে হলো হ্যাজ, এই হ্যাথ হলো আর্কেইক ফর্ম অর্থাৎ প্রাচীন ফর্ম, ঠিক আছে। তাহলে ওল্ড এজ হ্যাথ ইয়েট, তবুও বৃদ্ধ বয়সেরও রয়েছে his honour, তার সম্মান, অ্যান্ড his toil, এবং তার পরিশ্রম। অর্থাৎ বৃদ্ধ বয়সেরও কিছু সম্মান রয়েছে, কিছু পরিশ্রম রয়েছে। ডেথ ক্লোজেস অল, মৃত্যু সবকে ক্লোজ করে দেয়, ক্লোজ মানে একেবারে স্তব্ধ করে দেয়, সবকিছু শেষ করে দেয়। বাট সামথিং, কিছুটা, ere the end, ere the end মানে হচ্ছে শেষ হওয়ার আগে, এরে মানে বিফোর, তাহলে বিফোর the end, সবকিছু শেষ হয়ে যাওয়ার আগে, মৃত্যুর আগে, some work of noble note, some work কিছু কাজ, অফ নোবেল নোট মানে মহৎ কাজ, হ্যাঁ, মে ইয়েট বি ডান, এখনো করার বাকি আছে। তাহলে এখনো আমাদের অনেক মহৎ কাজ করার বাকি আছে, যদিও আমরা বৃদ্ধ হয়ে গেছি, বৃদ্ধ বয়সেরও কিছু পরিশ্রম রয়েছে, কিছু সম্মান রয়েছে। Not unbecoming, তার মানেই বিকামিং, মেন, সেই মানুষদের মতন হয়ে, দ্যাট যারা স্ট্রোভ উইথ গডস, ভগবানের বিরুদ্ধে লড়াই করে, ঈশ্বরের বিরুদ্ধে লড়াই করে। তোমরা জানো ট্রোজান ওয়ারে কি হয়েছিল? ওই ট্রয়ের যুদ্ধে ট্রয়দেরকে সাপোর্ট করেছিল কারা? ট্রয়দেরকে সাপোর্ট করেছিল তোমার গড, অর্থাৎ গডেরা অংশগ্রহণ করেছিল, অর্থাৎ ভগবান বা ঈশ্বর যারা গড, তারা অংশগ্রহণ করেছিল এবং তাদের বিরুদ্ধে এই যে আমাদের ইউলিসেস লড়াই করেছিলেন এবং তার যে সহ যারা যাত্রী ছিল বা সহযোদ্ধা ছিল, তারা কিন্তু যেমন অ্যাকিলেস ছিল, এরা সবাই কিন্তু যুদ্ধ করেছিল সেই ভগবানদের, ঈশ্বরদের বিরুদ্ধে। তো সেই জন্যই বলছে যে আমরা সেরকম মানুষ হব যারা ঈশ্বরের বিরুদ্ধে লড়াই করতে পারে বা লড়াই করার সাহস রাখে। The lights begins to twinkle, এবার দেখো সেই আলো বিগিন শুরু করলো, তো টুইঙ্কেল মিটমিট করে জ্বলতে, ফ্রম the rock, শিলার ওপর থেকে। অর্থাৎ এখানে তারা বলতে পারো অথবা কোনো ঘরের আলো বলতে পারো। তাহলে তারা জ্বলতে শুরু করলো মানে অন্ধকার এলো। The long day ওয়েন্স, এই দীর্ঘ যে দিন, ওয়েন্স মানে শেষ হয়ে এসছে। এখানে দীর্ঘ দিন শেষ হয়ে এসছে বলতে এখানে এটাও বোঝাচ্ছে হলো? আচ্ছা, এখানে দীর্ঘদিন শেষ হয়ে এসছে বলতে আমাদের যে ইউলিসেস, তার জীবনেও কিন্তু একেবারে তার জীবনের একেবারে সেও কিন্তু একটা অন্ধকারময় অবস্থায় রয়েছে, অর্থাৎ ওল্ড এজ বা একেবারে তার জীবনের যে সন্ধেবেলা, সেই সন্ধেবেলায় কিন্তু সে রয়েছে, আর হয়তো কয়েকটা বছর পরেই সে মারা যাবে। তো সেটাই বলছে the long day ওয়েন্স, অর্থাৎ এই যে দিন, বিশাল দিন, এটা শেষ হয়ে এসছে। The slow moon, ধীরে ধীরে ওই চাঁদটি ক্লাইম্বস, আকাশে উঠছে। The deep মোনস মানে গভীর একটা আর্তনাদ, রাউন্ড মানে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, উইথ মেনি ভয়েসেস বিভিন্ন ভয়েস বা কণ্ঠস্বরে। অর্থাৎ এখানে জলের মধ্যে যে কলতান হচ্ছে, কলতানের ধ্বনি হচ্ছে, সেইগুলিকে বলা হচ্ছে বিভিন্ন ভয়েস ভেসে আসছে। কাম, এসো, my friends, আমার বন্ধুরা, টিজ নট মানে এটা হয়ে যায়নি, টু লেট খুব দেরি, টু সিক খোঁজার জন্য, এ নিউ আর ওয়ার্ল্ড নতুন একটা জগৎ। তাহলে নতুন একটা জগৎকে খোঁজার জন্য খুব বেশি কিন্তু দেরি হয়ে যায়নি। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম যে there lies the port, ওই যে বন্দর দেখতে পাচ্ছ, the vessel puffs her sail, ওই যে নৌকাটি তার পালে হাওয়া দিচ্ছে, there gloom the dark broad sea, ওই যে বিশাল কালো অন্ধকারময় সমুদ্র একেবারে গ্লুমি হয়ে আসছে। মাই ম্যারিনার্স, আমার সহযাত্রীরা, সোলস that have toiled, অর্থাৎ আমাদের মন যারা পরিশ্রম করেছে, অ্যান্ড রট এবং পরিশ্রমের ফলে অর্জন করেছে, অ্যান্ড থট উইথ মি, আমার মতো আমার সঙ্গে চিন্তা করেছে, that ever with frolic welcome took, সবসময় তারা আনন্দের সঙ্গে গ্রহণ করেছে। The thunder মানে হচ্ছে খারাপ দিন অর্থাৎ বাজ, অ্যান্ড the Sunshine রৌদ্রোজ্জ্বল, অর্থাৎ বৃষ্টির দিন এবং রৌদ্রোজ্জ্বলের দিন, অর্থাৎ খারাপ দিন এবং ভালো দিনকে একইভাবে গ্রহণ করেছে। অ্যান্ড অপোজড বিরোধিতা করেছে মানে যুদ্ধ করেছে, ফ্রি হার্টস মুক্ত মনে, ফ্রি ফোরহেডস চিন্তাশূন্যভাবে, you and I are old, তুমি এবং আমি হচ্ছে আমরা বৃদ্ধ। ওল্ড এজ হ্যাথ ইয়েট, তবুও বৃদ্ধ বয়সেরও কিছু his honour তার সম্মান রয়েছে, অ্যান্ড his toil কিছু পরিশ্রম রয়েছে। ডেথ ক্লোজেস অল, মৃত্যু সবকে একেবারে স্তব্ধ করে দেয়, শেষ করে দেয়। But something ere the end, শেষ হওয়ার কিছু আগে, some work of noble note, কিছু মহৎ কাজ, may yet be done, এখনো করার বাকি আছে। Not unbecoming main, অর্থাৎ সেই মানুষের মতন হয়ে, that strove with god, যারা ভগবানের বিরুদ্ধে লড়াই করে। The lights begin to twinkle from the rocks, আলো জ্বলতে শুরু করলো, টুইঙ্কেল করতে শুরু করলো মিটমিট করে, ফ্রম the rocks মানে শিলা পাহাড়ের ওপর থেকে। এখানে তারাদের কথা বলা হচ্ছে। The long day ওয়েন্স, দীর্ঘ এই দিনটা একেবারে শেষ হয়ে এসছে। The slow moon climbs, আস্তে আস্তে চাঁদ আকাশে উঠছে। The deep মোনস, গভীর আর্তনাদ, রাউন্ড চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, উইথ মেনি ভয়েসেস বিভিন্ন কণ্ঠস্বরে।
কাম my friends, এসো আমার বন্ধুরা, 'tis not too late, খুব দেরি হয়ে এখনো যায়নি, to seek a newer world, নতুন একটা জগৎকে খোঁজার জন্য। তাহলে এই হয়ে গেল আমাদের স্ট্যাঞ্জা। এবার আমরা চলে আসবো কবিতার একেবারে শেষ স্ট্যাঞ্জায়। দেখো, এবার ইউলিসেস আমাদের অভিযান করতে শুরু করবে, একেবারে তার লাস্ট অভিযান। দেখো, পুশ আপ অর্থাৎ ঠেলো, অ্যান্ড সিটিং ওয়েল ভালোভাবে বসে পড়ো, ইন অর্ডার একেবারে শৃঙ্খলাবদ্ধ হয়ে, স্মাইট আঘাত করো, the sounding Faro ওই যে আমাদের সমুদ্রের জল, সেই জলের মধ্য দিয়ে ফারো বের করো, অর্থাৎ একদম যখন জাহাজ যায় তখন যে ঢেউটা ভাগ হয়ে যায় তাকে বলা হয় ফারো। তাহলে ওই যে ফারো সেটা সাউন্ড করে, মানে একটা শব্দ করে, কেন? যেহেতু সেখানে আঘাত করে, তাহলে সেই সাউন্ডিং ফারোতে আঘাত করো। ফর my purpose, কারণ আমার উদ্দেশ্য হলো, হোল্ড সেটা কি ধরে, টু সেল মানে একেবারে পাড়ি দেওয়া, বিয়ন্ড মানে ঊর্ধ্বে, the sunset সূর্যাস্তের ঊর্ধ্বে, অর্থাৎ যেখানে সূর্য ডুবে যায়, যেখানে সূর্য ডুবে যায় সেই জায়গার ঊর্ধ্বে আমি যেতে চাই। অ্যান্ড the bath যেখানে স্নান করে, of all the western stars মানে পশ্চিমের তারাগুলো, আনটিল I the die আমি মারা যাওয়ার আগে। তাহলে আমি মারা যাওয়ার আগে আমার এখন উদ্দেশ্য হলো যে পশ্চিম দিকে যে তারাগুলো ডুবে যায়, সেই যে স্নান করে, যেখানে সানসেট হয়, সূর্য ডুবে যায় পশ্চিম দিকে, তার ঊর্ধ্বে চলে যাওয়া। দেখো, একসময় গ্রিসেরা বিশ্বাস করত যে পৃথিবী হচ্ছে চ্যাপ্টা এবং পৃথিবীর শেষ সীমানা রয়েছে, এবং সেই জন্য তারা মনে করতো পশ্চিম দিকে যেখানে তারাগুলো ডুবে যায় সেই জায়গাটাই হয়তো পৃথিবীর শেষ সীমানা, এবং তারা বলতো যে তাহলে ওই সীমানার ঊর্ধ্বে যেটা রয়েছে সেটাই হলো কি পরলোক। তো সেটাই বলছে এখানে আমাদের ইউলিসেস যে ওই যে যেখানে একেবারে পৃথিবীর শেষ সীমানা তার ঊর্ধ্বে আমি যেতে চাই। ইট মে এটা হতে পারে, বি that the Gulfs মানে উপসাগর, ওই যে সাগর, will wash us down আমাদেরকে ধুয়ে মুছে সাফ করে দেবে, আমরা হয়তো উল্টে একেবারে জলের মধ্যে নিমজ্জিত হয়ে যাব। ইট মে বি এটা হতে পারে, we shall touch আমরা স্পর্শ করব, the happy আইলস মানে হ্যাপি আইলস বলতে এখানে সুখের সেই স্বর্গ। এখানে কিন্তু সুখের স্বর্গ বলতে কি জানো, এখানে কিন্তু মৃত্যু নয়, এখানে হচ্ছে ওয়েস্টার্ন পশ্চিম দিক, পশ্চিম দিকের পরে যে স্বর্গ, অর্থাৎ এটা মনে করা হতো যে মানুষ যখন মারা যায় তখন যারা ভালো কাজ করে তারা ওই জায়গাটায় থাকে, জিব্রাল্টার যাকে বলা হয়, জিব্রাল্টার যে আমাদের সীমানা রয়েছে সেটাকেই মনে করা হতো শেষ সীমানা। তা ওখানে গিয়ে ওখানে যাবে সবাই, মানে যারা ভালো ব্যক্তি ভালো কাজ করেছে তারা সবাই ওখানে গিয়ে পৌঁছাবে। তো সেটাই বলছে, সেটা আমি টাচ করবো, স্পর্শ করতে চাই, হতে পারে আমি স্পর্শ করব। And see the great Achilles, সেখানে অ্যাকিলেসকে দেখতে পাবো, মহান সেই যোদ্ধা অ্যাকিলেস, ঠিক আছে। অ্যাকিলেসকে জানো, অ্যাকিলেস হিলস বলে একটা দেখবে ইডিয়ম আছে, মানে অ্যাকিলেসকে তোমার স্নান করানো হয়েছিল এবং স্নান করানোর পরে যতটুকু স্নান বা যতটুকু শরীরে জল লেগেছিল কোনো জায়গায় তাকে মারা যেত না তীর মেরে বা কোনো কিছু মেরে।
শুধু তার মা সেই গোড়ালি, একটা গোড়ালিকে ধরে ডুবিয়েছিল, তো সেই গোড়ালির ওই জায়গাটুকুতে তার মানে কোনো তোমার জল লাগেনি, সেই জন্য কি হয়েছিল, ওই জায়গাটাই আঘাত করে তাকে মারা হয়েছিল। তাই অ্যাকিলেস হিলস মানে কারোর দুর্বল পয়েন্ট বলা হয়। সেই গ্রেট অ্যাকিলেস, তার সঙ্গে দেখা হবে যে মারা গেছে, হুম we knew, যাকে আমি মানে যাকে we knew আমরা জানতাম, though too much is taken, যদিও অনেকটাই আমাদের জীবনে চলে গেছে, মাচ অ্যাবাইডস, এখনো অনেকটা রয়ে গেছে, অ্যাবাইডস মানে রয়ে গেছে, অ্যান্ড দো, এবং যদিও, we are not now, আমরা এখন নই, that strength, সেই শক্তির মধ্যে, which in old age, যেটা পুরনো দিনে, অতীতের দিনে আমাদের ছিল সেই শক্তি, যখন আমরা যুবক ছিলাম, সেই শক্তি এখন আমাদের নেই। মুভড আর্থ, তখন কি করতাম, পৃথিবী, অ্যান্ড হেভেন, আকাশ, অর্থাৎ স্বর্গমর্তকে আমরা কাঁপিয়ে দিয়েছিলাম আমাদের শক্তির জোরে, সেই শক্তি এখন আমাদের নেই। That which we are we are, কিন্তু যাই হোক না কেন আমরা যা আমরা তাই। অন ইকুয়াল টেম্পার, আমাদের মধ্যে রয়েছে সম একটা মনোভাব, অফ হিরোইক হার্টস, আমাদের হৃদয় হলো বীরের মতন, হিরোইক, মেড উইক, সেটা দুর্বল হয়ে গেছে, বাই টাইম অ্যান্ড ফেট, সময়ের সঙ্গে সঙ্গে, ভাগ্যের সঙ্গে সঙ্গে, বাট স্ট্রং ইন will, কিন্তু মনের দিক থেকে আমরা এখনো স্ট্রং, আমরা যথেষ্ট শক্তিশালী। আমরা কি করতে পারি? টু স্ট্রাইভ, আমরা আঘাত করতে পারি, টু সিক, আমরা খুঁজতে পারি, টু ফাইন্ড, আমরা আরো দেখতে পারি, অ্যান্ড not to yield, কখনোই আমরা বশ্যতা স্বীকার করব না। তাহলে আমাদের যে মনের ইচ্ছে তীব্র, যে স্ট্রং, আমরা যে শক্তিশালী মনের দিক থেকে, তার জন্য আমরা লড়াই করতে পারি, আমরা খুঁজতে পারি, আমরা দেখতে পারি, অ্যান্ড not to yield, কোনো কিছুতেই আমরা বশ্যতা স্বীকার করব না। তাহলে এই হয়ে গেল আমাদের Ulysses কবিতার সেকেন্ড পার্ট। এটা খুব সংক্ষিপ্তই ছিল, এই পার্টটা কমপ্লিট করলাম Ulysses. এবার তোমাদের class 12-এর যে বিভিন্ন প্রোজ এবং পোয়েম রয়েছে, সেখান থেকে আমি ডাফ অ্যান্ড ডাতের যে কোশ্চেন বাঞ্চ, সেই কোশ্চেন বাঞ্চ থেকে তোমাদের প্রশ্ন উত্তরগুলো করাচ্ছি। অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবে, দেখবে যে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে তোমাদের ডাফ অ্যান্ড ডাতের এবং প্রত্যেকটা কোশ্চেনের প্যাটার্ন ধরে ধরে আমি এমসিকিউ প্র্যাকটিস করাচ্ছি। তো আজকের জন্য এইটুকুই থাকলো, ধন্যবাদ।